হ্যালো, সবাই আমাকে বলছিল যে আমি কী কী পয়লা বৈশাখে জামা কিনেছি সেগুলো যেন শেয়ার করি সবার সাথে। তো তাদেরকে এই ভিডিওগুলো দেখানোর জন্য আজকের আমার এই ভিডিওটা। তো আমি কি কি কিনেছি সেটা তোমরা দেখতে থাকো। প্রথমে শ্রীরামপুর মার্কেট থেকে কী কী কিনেছি সেগুলো দেখাই। প্রথমে কিনেছি আমার মাসির মেয়ের জন্য এই টি শার্টটা। এই টি শার্টটা পিঙ্ক কালারের টি শার্টটা বেশ খুব ভালো লাগলো, তাই জন্য কিনলাম। আর একটাও কিনেছি হোয়াইট কালারের টি শার্ট। এই যে এই টি শার্টটা কি সুন্দর মিকি মাউস আঁকা টি শার্টটা আমার খুব ভালো লেগেছে। এর ব্যাক পোর্শনটাও খুব সুন্দর, কী সব লেখা আছে একটা। যাই হোক, এই টি শার্টটাও নিয়েছি শ্রীরামপুর মার্কেট থেকে। আরও আমার বেশি শপিংই হয়েছে এবারে শ্রীরামপুর মার্কেট থেকে। তো দেখাই, এই যে একটা প্লাজো নিয়েছি, রেড কালার প্লাজো। আর এই জামাটাও আমি অবশ্য পয়লা বৈশাখের আগেই কিনেছি, কিন্তু এটাও নতুন জামা, দুবার পরছি এটা নিয়ে। আর এই যে এই প্লাজোটা কিনেছি, আর এই প্লাজোটার সাথে আর একটা কুর্তি কিনেছি। এই যে এই কুর্তিটা, এই কুর্তিটা কেনাতে কি সমস্যা, একটা পিঙ্ক কালারের কুর্তি কিনেছিলাম, সেটা 15 দিন বাদে ছেঁড়া বেরিয়েছে। তো তারপরে এই কুর্তিটা কিনেছি। এই কুর্তিটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই কুর্তির একটা গল্প বলি, আমি এই সেম কালারের আর একটাও কুর্তি কিনেছি, যেটা আমি ভুলেই গিয়েছিলাম কিনতে গিয়ে, তারপরে আমার মনে হলো। যাই হোক, কী আর করা যাবে, কিনে তো ফেলেছি, আর তো কিছু করার নেই। এবার এই যে এই একটা জামা কিনেছে, এটা আমার বোন কিনেছে, এটা হচ্ছে ওর পয়লা বৈশাখের জামা। আর কিনেছে, এইটা হচ্ছে আমার মাসি দিয়েছে, আমার ছোটো মাসি এই কুর্তিটা দিয়েছে পয়লা বৈশাখে আমার বোনকে। এই কুর্তিটা, এই কুর্তির সেম সেম আমিও একটা কুর্তি কিনেছি। আর একটা হল্টার নেকের জামা কিনেছে, যেটা খুব ভালো, কালারটা খুব ভালোও লাগছে, এটাও পরবে। অবশ্য পয়লা বৈশাখে আমরা প্ল্যান করেছি ব্ল্যাক কালার পরবো, এটা আমরা দুজন মিলে প্ল্যান করেছি। আমিও একটা ব্ল্যাক কালার কিনেছি, আমার বোনও একটা ব্ল্যাক কালার কিনেছে। আর এই যে আমি যেটা বললাম হাইনেক কুর্তির মতো, আমার বোনের মতো সেম টু সেম কিনেছি, এটা আমি কিনেছি। এটা হচ্ছে ওই যে বললাম একই হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে, ওইটার মতো। এইটা বেশ ভালো লাগছে, এইটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার মাসি দিয়েছে। আর এবারে সব থেকে বেশি ডিমান্ডিং এই যে সুতোর কাজওয়ালা ব্যাপারটা খুব ডিমান্ডিং চলছে এবারে, এটা আমি কিনেছি। আমি এবারে যা গরম পড়েছে সবই ভেবেছি স্লিভলেসই পরবো। আমি আরও একটা ব্ল্যাক কিনেছি, যে ব্ল্যাকটা আমি পয়লা বৈশাখে মেনলি পরবো। এই যে এই ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা পরবো। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আরও অনেক কিছু কিনেছি দেখাই। সানগ্লাস কিনেছি একটা, যে সানগ্লাসটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সেই সানগ্লাসটা, আমি সানগ্লাসটা পরে দেখাচ্ছি। হাই, সানগ্লাসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আরও কিছু জিনিস কিনেছি, যেমন হচ্ছে ফেস ওয়াশ, এইসব, এই জামাগুলোই কিনেছি। আর জুডিও থেকেও কিছু জিনিস কিনেছি, একটা সেন্ট কিনেছি, আর একটা কিনেছিলাম হচ্ছে লিপ বাম, যেটা খুবই ভালো হয়েছে। তো এইগুলোই কেনাকাটা করেছি। তোমরা কে কে কী কী কিনেছো অবশ্যই জানিও। আর আমার মতো সেম টু সেম তোমাদের কার কার জামা হয়েছে সেটাও অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।